অনেক স্পেশাল, দেখেন, দেখেছেন, এটা অনেক স্পেশাল একটা চুড়ি, ঝুমকা নাট সিস্টেমের একটা চুড়ি।
এটা দেখেন আপা চুড়িটা আমরা,
এই চুড়িটা দেখেন মাশাআল্লাহ, এটার প্রাইস থাকছে ভাই, দেখেন মাঝখানে এই যে দেখেন নাট, এটার প্রাইসও রিজনেবল আছে।
এটা আপনারা যারা নিতে চান অনেক যে স্টোনটা প্রাইসও রিজনেবল আছে আপু।
এটার প্রাইস থাকছে, এত সুন্দর এটা ভিউয়ার্স, এত গর্জিয়াস। চলেন একটা, এখানে রুবি স্টোন করা আছে, ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মুখবালা, এগুলো যে কোনো হাতে হয়ে যায়। ডিজাইন দেখাই ভিউয়ার্স, এইটাও কিন্তু এই যে নাট সিস্টেমের একটা চুড়ি। এই
মিনা করা কাজ করা এবং স্টোন এবং কুন্দনের কাজ করা, আর পলিশটা হলো আপনার ম্যাট পলিশ, রাজওয়ারি সুন্দর একটা ডিজাইন, original Jaipuri একদম।
বালাটা দেখেন, একদম original Jaipuri, price offer price থাকছে মুখ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা জয়পুরি বালা নিয়ে।
দেখেন আমাদের কাছে অ্যাভেলেবল।
ভিউয়ার্স এত সুন্দর সুন্দর বালা থাকবে আজকে ফুল ভিডিওতে। আমরা এর আগে কিন্তু এত গর্জিয়াস, এত এক্সক্লুসিভ কালেকশন একসাথে দেখাইনি। চলেন দেখি কি কি আছে। আমরা আছি মাম্মি ফ্যাশন জুয়েলারিতে, ওনারা নিজেরা ইম্পোর্টার। আপনারা যদি কেউ বিজনেসের জন্য এগুলো নিতে চান, এমন প্রাইসে পাবেন। আপনারা তো হোলসেলে যারা বিজনেস করেন তারা জানেন আসলে মোটামুটি কোন কিছু মানে কোন জিনিসের প্রাইস কেমন হয়। তো আপনারা ওনাদের কাছে আসবেন, যদি সবার চাইতে কম রাখতে পারে তখন কিন্তু বিজনেসের জন্য নিয়ে নেবেন। হ্যাঁ, খুচরায়ও সবচাইতে কম রাখা হবে, তাই না ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আপু ভালো আছি। আমরা চলে আসলাম আজকে জয়পুরি রাজওয়ারি যে বালাগুলো বলা হয় ম্যাট পলিশ টাইপের, আমরা এই টাইপের বালাগুলো দেখাচ্ছি।
হুম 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 হুম
তো আজকে আমাদের কাছে আপনারা পাবেন রিজনেবল প্রাইস এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যারা নেবেন কালার গ্যারান্টি পাবেন।
চলেন, ঠিক আছে, ওকে,
যে কোনো সমস্যা হলে আমাদের শোরুমে নিয়ে আসতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
তো এটা প্রত্যেকটা বালা কিন্তু আপনার লক সিস্টেম, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার লক টাইপের, যে
এটা দেখেন, এই যে দেখেন বালার ডিজাইনটা দেখেন, আর প্রত্যেকটাই যেরকম লক সিস্টেমে থাকবে, কালারের থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা ডিজাইন আপনার লক সিস্টেমে থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে। অবশ্যই কালার গ্যারান্টি পাবেন এবং যে কোনো সমস্যা হলে আমাদের শোরুমে সরাসরি আপনারা নিয়ে আসতে পারবেন।
ওকে ওকে,
আর এটা আপনার দেখা গেল দুই চার পাঁচ বছরে কিচ্ছু হবে না। আর এরকম ম্যাট পলিশের বালাগুলো আপনারা অ্যাভেলেবেল কোথাও পাবেন না। এবং লক সিস্টেম, এটা কিন্তু স্ক্রুপ সিস্টেম, আপনার খোলানো কোনো টেনশন নাই যে খোলাবো কিভাবে, কোনো প্যারা নেই।
রাইট রাইট,
দেখছেন কত সুন্দর, যে কোনো হাতে পরতে পারবেন এবং তাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যে কোনো হাতে হয়ে যাবে, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে।
এই রুমে চলে আসেন, এটা মাত্র আমরা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি আপা।
এটার প্রাইস কত রাখছেন? তো ভিউয়ার্স এইটা এখন আজকে আপনারা অনলি পনেরোশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাকে ডিসকাউন্ট দিয়ে থাকি, কিন্তু আজকে যে প্রাইসে আমরা দিচ্ছি এটা আমাদের অফার প্রাইস।
হুম,
তাই এই ক্ষেত্রে আমাদের কাছে জয়পুরি বালা যারা নেবেন তাদের জন্য
আচ্ছা, আজকে জয়পুরি বালার জন্য লাস্ট ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে, এরপর আর ডিসকাউন্ট হবে না, ঠিক আছে, ওকে।
এরপরে আর ডিসকাউন্ট করা যাবে না।
এইগুলো কিন্তু দুই হাজারের উপরে সেল হয় সব।
বালা টাইপের যারা চায়, এই যে মুখের উপরে যারা বালা সিস্টেম, এটা আপনি দেখেন স্ক্রুপ আছে, এখানে আপনার দেখা গেল সাইজ আছে এবং ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, যে কোনো হাতে আপনি পরতে পারবেন।
মুখ বালা, সাইজ আছে। এই দেখেন মুখ বালাটা দেখেন, একদম original Jaipuri, price offer price থাকছে মুখ বালার
এটা খুব সুন্দর একটা ডিজাইন, original Jaipuri একদম অফার প্রাইজে আপনারা নিতে পারছেন। এটা মাত্র পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকায় আপা, এটা মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সতেরোশো টাকা। এগুলো কিন্তু সব আড়াই তিন হাজার টাকায় সেল হয়, আজকে
অন্য অন্য শপ থেকে আপনারা যদি নিতে যান এটা সর্বনিম্ন প্রাইস নিবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, ঠিক আছে?
পঁচিশশো থেকে তিন হাজার।
কিন্তু আমাদের শপ থেকে আপনারা যারা নেবেন মাত্র সতেরোশো টাকায় অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ওকে, সতেরোশো টাকা অফার প্রাইস।
বালার ভিতরে আরেকটা ডিজাইন দেখায় আপা, এটা হলো আপনার ফুলের কাজ করা। বালাটার স্ক্রুটা আমরা খুলে দেখাই। এটা এত সুন্দর একটা ডিজাইন, আমরা স্ক্রুটা খুলে আপনাকে দেখায় দিলাম। মুখ বালা আপনারা যে কোনো হাতে আপনারা সুন্দরভাবে পরতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা বালা, এটাও আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অন্য অন্য শপ থেকে নিতে গেলে এগুলো আপনি প্রত্যেকটা শোরুমে আপনি দেখবেন সর্বনিম্ন জয়পুরি বালা যেগুলো, ওগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকার নিচে স্টার্টিং হয়ে যায়, কিন্তু আমরা এগুলো আপনার একবার রিজনেবল প্রাইসে মাত্র দিয়ে দিব
পঁচিশশো থেকে স্টার্টিং হয়ে যায়। সো দেখেন তো ভিউয়ার্স, এই ধরনের জয়পুরি বালাগুলো কিন্তু স্টার্টিং প্রাইস পঁচিশশো থেকে শুরু হয়, বাট আজকে অফারে পাচ্ছেন ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
এই যে দেখেন এত সুন্দর এটা ভিউয়ার্স, এত গর্জিয়াস। চলেন একটা পরে দেখি কেমন লাগে। সেই যে দেখেন, দেখেছেন এত সুন্দর জিনিসটা।
দেখেন আপা, এটা মাঝে কিন্তু একটা স্টোনের কাজ করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন, ওকে
এটা আপনারা দেখেন কালারটা দেখছেন কি সুন্দর ম্যাট পলিশ একটা, যেই কালারটা, এটা কালারটা কিন্তু ম্যাট পলিশ।
ওকে, এই দেখেন ডিজাইনটা দেখাই, অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন।
এটা আপনি দুই চার পাঁচ বছরেও কিচ্ছু হবে না কালার। এটা আপনি যদি রাফ ইউজও করেন তাও আপনি পাঁচ বছর করতে পারবেন।
রাফ ইউজ করলেও পাঁচ বছর করতে পারবেন। এটার প্রাইস রাখা হচ্ছে
এটা মাত্র আঠারোশো টাকা পেয়ে যাচ্ছে।
আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই জোড়াটা, আমার হাতেরটা প্লাস এটা, ঠিক আছে। দেখেন এইটাও হচ্ছে মুখবালা, দেখেছেন এখানে রুবি স্টোন করা আছে, ডিজাইনটা দেখেন।
হুম,
এটার প্রাইস থাকছে ভাইয়া উনিশশো টাকা।
এটা মাত্র উনিশশো টাকা পেয়ে যাচ্ছে।
ভিউয়ার্স আড়াই তিন হাজার টাকা এগুলো সেল হয়, কিন্তু মাত্র উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটাও কিন্তু নাট সিস্টেম। এটার প্রাইস থাকছে ভাই চোদ্দশো টাকা।
এটা মাত্র চোদ্দশো টাকা আপা।
ওকে, এগুলো সব আজকে লাস্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এগুলো কিন্তু পাঁচ ছয় বছরও কালার কিছু হয় না, ঠিক আছে। রাজওয়ারি পলিশ, এগুলো দাম থাকছে ষোলোশো টাকা অনলি।
এটা মাত্র ষোলোশো টাকা পেয়েছে।
দেখেন এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের মুখবালা, এগুলো যে কোনো হাতে হয়ে যায়, দেখতে পাচ্ছেন। এবং সাইজও আছে কিন্তু কিছু কিছু, তাই না?
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে আপনার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে।
আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কোনটা আপু?
এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা এটা একবারে অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি আজকে
এটা ফুল ফুলটা আর কি, এটার প্রাইস আজকে অফার প্রাইস ষোলোশো টাকা রাখা হবে, ঠিক আছে।
মাত্র ষোলোশো টাকা পেয়ে যাচ্ছে,
মাত্র আড়াই হাজার টাকার চুড়ি আজকে ষোলোশো টাকায় পাচ্ছেন।
মাত্র।
এটা ডিজাইন দেখাই ভিউয়ার্স, এইটাও কিন্তু এই যে নাট সিস্টেমের একটা চুড়ি, এই যে দেখেন, এটা ডিজাইনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এটার প্রাইসও রিজনেবল আছে।
এটা প্রাইসও রিজনেবল আছে আপু,
এটার প্রাইস থাকছে
মাত্র উনিশশো টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা চুড়ি উনিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই চুড়িটা, অনলি উনিশশো টাকায়। এটা কিন্তু অনেক স্পেশাল, দেখেন, দেখেছেন, এটা অনেক স্পেশাল একটা চুড়ি, ঝুমকা নাট সিস্টেমের একটা চুড়ি, রাইট,
এটা দেখেন আপা, চুড়িটা আমরা একটু দেখাই, খুবই সুন্দর। দেখেন নিচে অনেক সুন্দর ঝুমকা এবং মিনা করা। এটা কিন্তু পুরা একবার অরিজিনাল যে মিনাটা, এই মিনা, এটা কিন্তু ওই যে আলগা হাতে তুলে দিয়ে মিনা করা না।
মিনা করা, অরিজিনাল মিনা, হ্যাঁ, কালার মিনা না, এটা একদম অরিজিনাল মিনা।
আর এটা আপনার প্রাইসও রিজনেবল পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এই চুড়িটা একেবারে সত্যিই কিন্তু রিজনেবলে পেয়ে যাচ্ছেন, মাত্র তিন হাজার দুইশো টাকায় এই রাজওয়ারি চুড়িটা পেয়ে যাচ্ছেন।
তিন হাজার দুইশো টাকা।
আমি আবার একটু ভালো করে দেখাই, আপনারা চাইলেই কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। এই সুন্দর একটা ঝুমকা রাজওয়ারি চুড়িটা দেখতে পাচ্ছেন, দেখেন এটাও পুরোটা কাজ করা, দেখতে পাচ্ছেন, এটাও আপনার নাট সিস্টেম, প্রত্যেকটার সাইজ হয়ে যাবে। আর এগুলো আসলে সাইজও লাগে না, কারণ হচ্ছে এগুলো যেটা নাট সিস্টেম, তারপরও সাইজ আছে।
এগুলো সাইজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রাইস থাকছে এটা
এটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পনেরোশো টাকা তো আপা।
পনেরোশো টাকা। ওকে, দেখেন এই চুড়িটা দেখেন, মাশাআল্লাহ, এটার প্রাইস থাকছে ভাই, দেখেন মাঝখানে এই যে দেখেন নাট সিস্টেম, দেখেছেন?
এটা আপনারা যারা নিতে চান, স্টোনের যে স্টোনটা কাজ, এটা নাট সিস্টেম, এটা কিন্তু আমরা এর আগেও দেখাইছি। এই যে আপনি, এটা হলো মিনা বাদ, এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মিনা বাদে, আচ্ছা আচ্ছা, মিনা করা,
আর এটা হলো আপনার মিনা করা, মিনা করা না, এটা স্টোন ওয়ার্কের কাজ করা, এটাতে স্টোন করা।
আচ্ছা স্টোন করা, আর একটু মোটা এটা।
কিন্তু প্রাইস আপনারা, এটা মোটা, কিন্তু প্রাইস আপনারা ওই প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা।
কত রাখছেন? আঠারোশো টাকা, ঠিক আছে। এটা দেখেন
এটা আমরা যেটা দেখাচ্ছি, এটা হলো মিনা করা কাজ করা এবং স্টোন এবং কুন্দনের কাজ করা। আর পলিশটা হলো আপনার ম্যাট পলিশ, রাজওয়ারি পলিশের টাইপের।
ম্যাট পলিশ করা, ঠিক আছে,
এটা কিন্তু লক সিস্টেম, আপনার লক প্রত্যেকটা চুড়ি আমরা দেখাচ্ছি, এগুলো আপনার বালাগুলো লক সিস্টেমে পেয়ে যাচ্ছেন।
এটাও লক সিস্টেম।
আর এটা প্রাইস আমরা রিজনেবলে দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা আপা।
হুম হুম, এটা প্রাইস দিচ্ছেন আপাতত অনলি তেইশশো টাকায় এত এক্সক্লুসিভ চুড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই বিউটিফুল, একদমই এক্সক্লুসিভ।
খুবই সুন্দর একটা চুড়ি আপা,
এ তো চুড়ি শেষই হচ্ছে না, এত সুন্দর সুন্দর চুড়ি দেখাচ্ছি। এটা প্রাইস কত রাখছেন? সো এটা দেখেন, এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, ঠিক আছে।
মাত্র আঠারোশো টাকা আপা পেয়ে যাচ্ছেন।
একদমই লুটপাট অফারে দেখিয়েছি, একদমই লুটপাট অফারে,
এইগুলো আমাদের কাছে যেগুলোই দেখছেন প্রত্যেকটা আমাদের রিজনেবল প্রাইস, অল্প প্রাইসের ভিতরে আঠারোশো টাকার ভিতরে একটা জয়পুরি কঙ্কনবালা কিন্তু পাওয়া আসলে খুবই অবাক বিষয়।
পাওয়া অসম্ভব,
আর সবচেয়ে বড় কথা ম্যাট পলিশের গুলো এগুলো নেন, তাদেরও আপনার দেখা গেল চোদ্দশো পনেরোশো টাকা পড়ে যায়।
ঠিক আছে,
কিন্তু এরকম ম্যাট পলিশের গুলো আপনি দেখা গেল যে কোনো শোরুমে যাবেন, আপনারা তিন হাজার দুইশো টাকা, পঁচিশশো টাকা, এর নিচে কোনো প্রাইজের বালা পাবেন না।
পড়ে যায়, রাইট। রাজওয়ারি ডিজাইন পাবেন না, রাইট।
চুড়িগুলো এসে কিনতে গেলে লাগে হাজার পনেরোশো দুই হাজার টাকা লেগে যায়। কোনগুলো যেগুলো কঙ্কন বালাগুলো দিচ্ছি একবার রিজনেবল প্রাইস অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা ডিজাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সাইজগুলো সব অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আর সেল করতে চান তারা অবশ্যই আমাদের থেকে নিয়ে হোলসেলে বিজনেস করতে পারবেন।
বিজনেস করতে চান,
আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি।
ঠিক আছে, ওকে। আশা করছি ভালো লেগেছে। মামি ফ্যাশন জুয়েলারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।